কোচবিহারের রাখালমারি থেকে উদ্ধার হলো প্রায় দুশো কেজি গাঁজা সহ নগদ দু লাখ তিরাশি হাজার ছশো টাকা। ধৃত একজন। সাহেবগঞ্জ থানায় জানালেন মহকুমা পুলিশ আধিকারিক। মঙ্গলবার দুপুরে সাহেবগঞ্জ থানায় সাংবাদিক বৈঠক করেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। তিনি বলেন, গোপন সূত্রে খবরের ভিত্তিতে সাহেবগঞ্জ থানার রাখালমারিতে গিয়ে সচিন রায় নামের এক ব্যক্তির বাড়ি থেকে বিপুল পরিমাণ অবৈধ গাঁজা ও দুই লক্ষাধিক টাকা উদ্ধার করা হয়। এছাড়াও সচিন রায়কে গ্রেফতার করা হয়েছে।
কালকে আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর ছিল যে বেশ ভালো পরিমাণ গাঁজা একজনের বাড়িতে মজুত রয়েছে অসৎ উদ্দেশ্যে সেটা পাচারের জন্য। সেই সূত্রে খবর পেয়ে সাহেবগঞ্জ থানার ওসি সাহেব, তার টিম এবং আমরা সেখানে যাই। জায়গাটা হচ্ছে রাখালমারি, সাহেবগঞ্জের আন্ডারেই। সেখানে সচিন রায় বলে একজনের বাড়িতে ও ওই দুশো কেজি মতো দুশো কেজি মতো গাঁজা আমরা পাই এবং তার সঙ্গে টোটাল দু লাখ তিরাশি হাজার ছশো টাকা ক্যাশও আমরা তার বাড়ি থেকে উদ্ধার করি। তারপরে তাকে আজকে আমরা কোর্টে পাঠিয়েছি, আমরা তাকে রিমান্ডে নেব এবং এই গাঁজা সে কোথায় পাঠাচ্ছিল বা এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত ছিল এইগুলি জানার জন্য তাকে আমরা রিমান্ডে নিচ্ছি।